আপুরা একটু সাবধান হয়ে যায় আমরা সবাই, কারণ আপনাদের বা আমাদের যারা প্রেমিক বা বয়ফ্রেন্ড আছে তাদের মধ্যে আপনি বারে বারে রেড ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন। রেড ফ্ল্যাগ আমি বোঝাতে চাচ্ছি মানে আপনার সাথে রিলেশন থাকাকালীন সে অন্যজনের সাথে রিলেশন করে বা বিভিন্ন মেয়েদের ইনবক্সে যেয়ে লুতুপুতু স্বভাবের মানুষ, যাকে বলে আমরা রেড ফ্ল্যাগ, মানে আলুর দোষ আছে। আলুর দোষ বলতে মানে আলু কিন্তু সব সবজির সাথেই মানিয়ে যায় তারা। মানে আপনি মাংস রান্না করলেও আলু দিতে দেন, সবজি রান্না করলেও আলু দেন, মানে তারা হচ্ছে সবার সাথেই মিশুক। তেমন স্বভাবের মানুষজন কিন্তু অনেক ডেঞ্জারাস হয়। তো আপনি অবশ্যই অবশ্যই ভেবে দেখবেন যে সেসব মানুষের কিন্তু বেসিক যে ক্যারেক্টারগুলা, ঠিক আছে, বেসিক যে ক্যারেক্টারগুলো তারা প্লে করে, মানে তারা হচ্ছে আমাদের সামনে দেখায়, আমরা যদি এটা মেনে নিতে পারি, welcome, যে আমাদের পার্টনার এই স্বভাবের, আমার তো কোনো সমস্যা নেই, আমার তো এখানে কোনো সমস্যা নেই, আমি এটা মেনে নিতে পারবো, তাহলে সেসব আপুদের জন্য welcome. কিন্তু যেসব আপুরা এগুলা হচ্ছে মেনে নিতে পারে না, তো তারা বিয়ে করার আগে অবশ্যই একটু ভেবেচিন্তে নেবেন যে আমার পার্টনার তো লুতুপুতু স্বভাবের এবং আলোর দোষ আছে, তো আমি এগুলা হচ্ছে বিয়ের পরে, অনেকে আপুরাই মনে করে যে বিয়ের পরে হয়তো এগুলা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এগুলো আসলে চেঞ্জ হওয়ার না। তারা এগুলো কখনোই চেঞ্জ হবে না, তারা আসলে চেঞ্জ হওয়ার পাত্রই না। তো বিয়ে করার আগে অবশ্যই একটু ভালোভাবে আপনি ডিসিশন নেবেন যে তাকে বিয়ে করবো কিনা। কারণ আপনি যদি মেনে নিতে পারেন যে লুতুপুতু স্বভাব ঠিক আছে, এটা পরে হয়তো চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এটা মোটেও কিন্তু চেঞ্জ হওয়ার না। আর যদি ভাবেন না আমার হাজব্যান্ড বা আমার বয়ফ্রেন্ড তো এরকমই, তো আমার সমস্যা নেই, তাহলে আপনারা এটা কন্টিনিউ করতে পারেন। তো এই তো কাজ করছি, আর হচ্ছে একটু ভিডিও মেক করি। সবাই <laughs> মনে করে যারা কন্টেন্ট বানায় বা কন্টেন্ট ক্রিয়েটররা কাজ করে না, তারা আসলে তাদের অনেক কিছুই করতে হয়, অনেক কিছুই করতে হয় রে, মানে সবই সামাল দিয়ে তারপরে ভিডিও মেক করি। আসলে ধৈর্য ধারণ করি, সফলতা অবশ্যই একদিন ধরা দিবে। কারণ কিছু করা ভালো, বেকার না থেকে কিছু করা ভালো। এতে কি হয়, আমাদের মানসিক শান্তিটা বজায় থাকে। যেমন আমি আগে জব করতাম, মানে আমি কিছু করতে না পারলে আমার এটা আশফাস লাগে যে আমি তো কিছু করতে পারছি না। এই চিন্তা থেকেই হচ্ছে যদি কন্টেন্ট ক্রিয়েটর সফলভাবে হতে পারে, তো বাচ্চা টাচ্চাদের রেখে অফিস যারা করে, যেসব আপুরা, তারা আসলেই মানে অনেক পরিশ্রমী। আর জবের ক্ষেত্রে যেসব আপুরা বিয়ের পরও জব করতে চান বা বাচ্চা হলে কন্টিনিউ করতে চান, তাদেরকে অবশ্যই তাদের নিজেদের মানুষ লাগবে। আমার তো আর ওইরকম নিজেদের মানুষ নেই, ঢাকায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.